রক্ত বন্ধনে সচেতনতা যাত্রা নিয়ে বারাসাতে সাংবাদিক বৈঠক করল অল ইন্ডিয়া ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরাম। আগামী 2রা ফেব্রুয়ারি নিরাপদ রক্ত সঞ্চালন এবং থ্যালাসেমিয়া প্রতিরোধ সচেতনতা তৈরির লক্ষ্যে বারাসাত শতদল ময়দান থেকে উত্তরপ্রদেশের অযোধ্যা পর্যন্ত এক মোটরসাইকেল র্যালি আয়োজন করেছে অল ইন্ডিয়া ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরাম সংগঠনের সদস্যরা। আজ এই পুরো বিষয় নিয়ে সন্ধ্যে 6টা নাগাদ বারাসাতে একটি সাংবাদিক বৈঠক করলেন অল ইন্ডিয়া ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের সদস্যরা।
আমাদের সংগঠন অল ইন্ডিয়া ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরাম, আমরা পশ্চিমবাংলার 23টা জেলায় সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে দীর্ঘদিন ধরে রক্তদান শিবির সংগঠিত করছি। রক্তদান শিবির সংগঠিত করতে গিয়ে আমার 40 বছরের রক্তদানে যুক্ত। আমার নাম দিলীপ মণ্ডল, আমি জেনারেল সেক্রেটারি অল ইন্ডিয়া ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরাম। এই কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে, আমাদের রাজ্যে যত মানুষ রক্তদান করছেন তার 50%-এর বেশি রক্ত ব্যয় হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদের চিকিৎসা করতে গিয়ে, যার ফলে চাহিদার সাথে একটা যোগানের ফারাক থেকেই যাচ্ছে। সেজন্য আমরা বহু বছর আগে সিদ্ধান্ত নিয়েছিলাম যে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে হবে। সেই কারণে আমরা প্রত্যেক বছর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে শতাধিক যুবক মোটর সাইকেলের মাধ্যমে এই থ্যালাসেমিয়া রোগটা কী, কেন হয়, হলে করণীয় কী, কীভাবে প্রতিরোধ করব, এই বিষয়গুলো নিয়ে আমরা 10 থেকে 15 দিন ধরে প্রচার অভিযান সংগঠিত করে থাকি। এবছর 2রা ফেব্রুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি 2025 আমরা 110 জন যুবক বারাসাত থেকে প্রচার অভিযান শুরু করতে করতে, প্রচার করতে করতে আমরা যাব উত্তরপ্রদেশের অযোধ্যা পর্যন্ত। এই যাওয়া এবং আসায় প্রায় 52 জায়গায় আমরা পথসভা সংগঠিত করার মধ্যে দিয়ে সর্বস্তরের মানুষের কাছে এই থ্যালাসেমিয়ার মারণ ব্যাধি এর ভয়াবহতা সম্পর্কে আমরা উপস্থাপনা করব। আর সেই অনুষ্ঠানকে সাকসেস করতে আজকে আমরা সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আমাদের আহ্বানকে পাথেয় করে যে সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা অল ইন্ডিয়া ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, আমরা যেমন কাজ করছি ফিল্ড ওয়ার্কার, অসংখ্য পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ রক্তের জন্য আমাদের কাছে যখন ফোন করেন এবং বিভিন্ন স্কুল কলেজে আমরা ছেলে মেয়েদের এই থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্প, তাদের সচেতনতার লক্ষ্যে ক্যাম্প সংগঠিত করছি। আমরা বাংলার মানুষের স্বার্থে এই রোগটাকে নির্মূল করার ক্ষেত্রে আমরা আপনাদেরও সাহায্য চাইছি আপনাদের কাছে, যে মারণ ব্যাধির গুরুত্ব তাৎপর্য আপনাদের মাধ্যমে সর্বস্তরের মানুষের হৃদয়ে প্রসারিত হোক।
আমাদের আজকের মূল উদ্দেশ্য থ্যালাসেমিয়ার বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াইটা আমরা আমাদের দেশব্যাপী দিতে চাই, যাতে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে পারি, আমার দেশ গড়তে পারি। সেই উদ্দেশ্যেই আমরা অল ইন্ডিয়া ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি। আমরা চাই আগামী 2 তারিখ আপনারা সকলে ওখানে থাকবেন। শতদল মাঠ থেকে আমাদের যাত্রা শুরু হবে, আর আমরা অযোধ্যা পর্যন্ত যাব। বিভিন্ন জায়গায় আমরা থ্যালাসেমিয়া নিয়ে আমরা প্রচার অভিযান করব, বিভিন্ন সেমিনার এবং পথসভা আমরা করব। আর 9 তারিখে আমরা ফিরব অযোধ্যা থেকে। আপনারা সকলে থাকবেন।
কতজন যাচ্ছে?
110 জন আমরা যাচ্ছি।
110 জন।